Vantara বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণী উদ্ধার অভিযান, অনন্ত আম্বানির স্বপ্নের প্রকল্প। আপনারা অনেকেই হয়তো ভাবেন, ভারতের মতো ঘন বসতিপূর্ণ দেশে পশু পাখিদের নিরাপদে বাস করার জন্য পর্যাপ্ত জায়গা কোথায়? কিন্তু ভারতের এক প্রান্তে গুজরাটের জামনগরের অজস্র গাছপালা আর সবুজ প্রকৃতির কোলে গড়ে উঠেছে এমন একটি স্থান যা গোটা বিশ্বের কাছে এক উদাহরণ হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা জানব Vantara সম্পর্কে, বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র, যা তৈরি হয়েছে অনন্ত আম্বানির অক্লান্ত প্রচেষ্টায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ। অংশগ্রহণ আপনাকে কমেন্টের মাধ্যমে করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন আর প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Vantara মানে কি? Vantara শব্দের অর্থ বনের তারা। তার নামের মতোই এটি এক তারা হয়ে উঠেছে সেই সমস্ত পশুদের জীবনে যারা হারাতে বসেছিল তাদের বাঁচার আশা। Vantara একটি পরিপূর্ণ বন্যপ্রাণী উদ্ধার, চিকিৎসা, পুনর্বাসন ও গবেষণা কেন্দ্র। প্রায় ৩,৫০০ একর জমির উপর প্রতিষ্ঠিত এই কেন্দ্রটি গড়ে উঠেছে জামনগর রিফাইনারি কমপ্লেক্সের অন্তর্গত এলাকায়। এখানে ২,০০০-এরও বেশি প্রজাতির ১.৫ লক্ষেরও বেশি পশু পাখি আশ্রয় পেয়েছে। অনন্ত আম্বানি এটিকে বলেন সেবার আশ্রম। এই ভান্তারার জন্ম হয় কিভাবে? ভান্তারার শিকড় গেঁথে আছে একটি ছোট কিন্তু অত্যন্ত আবেগঘন ঘটনার মধ্যে। সেই সময় অনন্ত আম্বানি ছিলেন মাত্র ১২ বছরের এক কিশোর। একদিন মায়ের সঙ্গে রাজস্থান ভ্রমণের পথে তারা দেখতে পান এক ক্লান্ত অসুস্থ হাতিকে রাস্তায় হাঁটতে। গরম রোদে প্রাণীটি স্পষ্টতই দুর্বল এবং কষ্টে ছিল। অনন্ত তখনই মাকে বলেন, আমরা কি ওকে বাঁচাতে পারি না? এই একটি প্রশ্নই ছিল ভান্তারার বীজ। মা নীতা আম্বানি রাজি হন। তারা সেই হাতিটিকে নিজেরাই আশ্রয় দেন, যত্ন নেন এবং ধীরে ধীরে তার উপযুক্ত ব্যবস্থা করেন। তখন তাদের কোনো অভিজ্ঞতা ছিল না হাতি পালনে, তবুও মন ছিল ভালোবাসায় পরিপূর্ণ। এই অভিজ্ঞতা থেকে অনন্ত বুঝতে পারেন, পশুদের ব্যথা বোঝার জন্য ভাষা দরকার হয় না, দরকার শুধু সহানুভূতি। তাঁর ছোট্ট মুম্বাইয়ের পশু আশ্রম থেকে শুরু করে আজ জামনগরের বিস্তৃত সবুজ ভূমিতে গড়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র Vantara. এই প্রকল্প শুধুমাত্র অনন্ত আম্বানির একক স্বপ্ন নয়, এটি গড়ে উঠেছে তাঁর পারিবারিক মূল্যবোধ এবং প্রজন্মান্তরে চলে আসা প্রকৃতির প্রতি ভালোবাসা থেকে। এই পারিবারিক চর্চা ও অনুভবই পরিণত হয় এক পরিপূর্ণ বৈজ্ঞানিক ও আন্তরিক প্রকল্পে, যার নাম Vantara.
Vantara কেবল একটি পশু আশ্রয় কেন্দ্র নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবনচক্র যা বন্যপ্রাণীকে নিরাপদে বাঁচতে শেখায়। এর গঠনের ভিত্তি চারটি মজবুত স্তম্ভের উপর নির্ভর করে, যেগুলি হল উদ্ধার, পুনর্বাসন, পুনরুজ্জীবন এবং বন্য পরিবেশে ফিরিয়ে দেওয়া। উদ্ধার, এই স্তম্ভে শুরু হয় প্রতিটি প্রাণীর ভান্তারার সঙ্গে যাত্রা। ভারত তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে অবহেলিত, নির্যাতিত, পাচার হওয়া বা আহত বন্যপ্রাণীদের ভান্তারার দক্ষ দল উদ্ধার করে নিয়ে আসে। এই টিমের সদস্যরা সময়মতো পৌঁছানোর জন্য ব্যবহার করেন আধুনিক অ্যাম্বুলেন্স, হেলিকপ্টার, এমনকি মাঝে মাঝে বিমানের সাহায্য। কোনো সার্কাসে অনাহারে ভুগতে থাকা সিংহ বা বিষধর সাপ নিয়ে অবৈধ ব্যবসার শিকার প্রাণীদেরও উদ্ধার করা হয়। উদ্ধার প্রক্রিয়া শুরু হয় স্থানীয় সরকার, বন বিভাগ, এনজিও এবং আন্তর্জাতিক সংস্থার সহায়তায়। প্রতিটি অভিযানে থাকে মেডিকেল টিম, ট্রান্সপোর্ট টিম এবং জরুরি রেস্কিউ অপারেশন ইউনিট। পুনর্বাসন। উদ্ধার করার পর প্রাণীটির পরবর্তী গন্তব্য হয় নিরাপদ পুনর্বাসন। এখানে আছে বিশ্বের সবচেয়ে উন্নত পশু হাসপাতাল, যেখানে 22টি পৃথক হাসপাতাল, 17টি ক্লিনিক, 103 জন অভিজ্ঞ পশু চিকিৎসক কাজ করেন। প্রতিটি প্রাণীর জন্য তৈরি হয় একটি পার্সোনাল কেয়ার প্ল্যান। এখানে প্রাণীরা পায় সার্জারি, থেরাপি, ওষুধ, হাইড্রোথেরাপি, বিশেষ করে হাতিদের জন্য হাইপারবারিক অক্সিজেন থেরাপি, দগ্ধ শ্বাসকষ্টে ভোগা প্রাণীদের জন্য মিউজিক থেরাপি, আরামদায়ক ইনকিউবেটর ও শিশু প্রাণীদের জন্য স্নেহময় পরিচর্যা। পুনরুজ্জীবন, এটি শুধু শারীরিক সুস্থতা নয়, বরং মানসিক ও প্রাকৃতিক স্বভাব ফিরে পাওয়া। অনেক প্রাণী দীর্ঘদিন খাঁচায় কাটায় বা মানুষ দ্বারা শোষিত হয়, তাদের মধ্যে প্রাকৃতিক আচরণ হারিয়ে যায়। ভান্তারায় প্রাণীদের জন্য থাকে প্রাকৃতিক পরিবেশে বাসস্থান, খেলার উপকরণ, খাদ্য সন্ধান শেখানোর কর্মসূচি, সামাজিকীকরণ থেরাপি, আয়ুর্বেদিক চিকিৎসা, শিশু প্রাণীদের জন্য মা বাবা সদৃশ যত্ন ও পরিচর্যা। বন্য পরিবেশে ফিরিয়ে দেওয়া। সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ প্রাণীটিকে আবার তার প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে দেওয়া। তবে এটি একটি সূক্ষ্ম ও বৈজ্ঞানিক প্রক্রিয়া। এতে আছে অভিযোজন বা মানিয়ে নেওয়া, খাদ্য সংগ্রহ, আত্মরক্ষা ও প্রজনন শেখানো, পশুদের স্বতন্ত্র আচরণ ও পর্যবেক্ষণ, নতুন পরিবেশে মানুষের উপস্থিতি থেকে নিরাপত্তা নিশ্চিত করা, সংরক্ষিত বনাঞ্চলে নিরাপদ মুক্তির ব্যবস্থা। ভান্তারায় আছে বিশ্বের প্রথম হাতির পায়ে সিটি স্ক্যান এবং রোবোটিক সার্জারি ব্যবস্থা। Vantara এখন বিশ্বের সবচেয়ে বড় Big cat rescue centre. অনেক সিংহ, বাঘ, চিতাবাঘ যাদেরকে আগে সার্কাস, চিড়িয়াখানা বা বেআইনি ব্যবসায় ব্যবহার করা হতো, তারা এখন বিশাল প্রাকৃতিক পরিবেশে নিশ্চিন্তে বাস করছে। ভান্তারার 250টিরও বেশি হাতি এখন চেইন মুক্ত পরিবেশে দলবদ্ধভাবে বাস করছে। গঙ্গা, গোদাবরী আর গৌরী এদের মধ্যে এক গভীর বন্ধন গড়ে উঠেছে। ভান্তারায় ওরাংওটাং, শিম্পাঞ্জি, গিবন প্রভৃতি প্রাইমেটদের জন্য আছে বিশ্বমানের সুযোগ সুবিধা। অনেকেই মাদকাসক্তি, নির্যাতন, অবৈধ পোষা প্রাণী ব্যবসা থেকে উদ্ধার পেয়েছে। এখানে আছে প্রশস্ত ঘর, গাছপালা, খেলনা, মানসিক থেরাপি, সবকিছু যেন তারা নতুন জীবন শুরু করতে পারে। Vantara কাজ করছে চিতা পুনরায় ভারতীয় প্রকৃতিতে ফিরিয়ে আনার জন্য। ষাঁড় নামের এক চিতা 2024 সালে 5টি বাচ্চা দেয়, যা ভারতের ইতিহাসে এক বিরল ঘটনা। এছাড়াও এক গন্ডার ছানা যে তার মাকে হারিয়েছিল, তাকেও লালন পালন করে নতুন জীবন দিয়েছে Vantara. এখানে আছে বিশাল আভিয়ারি, যেখানে অসুস্থ, দুর্বল বা পাচার হওয়া পাখিদের পুনর্বাসন দেওয়া হয়। Flight training, vet check up, disease screening হয় নিয়মিত। ভান্তারার সবচেয়ে বড় বৈজ্ঞানিক প্রকল্প হল ইন্ডিয়া জিনোমিক বায়োডাইভার্সিটি ইনিশিয়েটিভ। এই প্রকল্পের প্রাণীদের ডিএনএ ও জিনগত বৈচিত্র্য সংরক্ষণের মাধ্যমে ভবিষ্যতের জন্য তৈরি করা হচ্ছে নতুন চিকিৎসা সম্ভাবনা। ভান্তারার আশেপাশের এলাকায় 25 লক্ষেরও বেশি গাছ রোপণ করে গড়া হয়েছে এক পরিবেশ বান্ধব অঞ্চল। স্থানীয় কৃষকরা পাচ্ছেন হাতির গোবর থেকে তৈরি জৈব সার। প্রতিদিন 200টি হাতির জন্য প্রয়োজন 40 টন খাবার, যা স্থানীয়ভাবে উৎপাদিত। ফলে 10 থেকে 12 হাজার মানুষের জীবিকা ভান্তারার সঙ্গে জড়িত। Vantara শুধুই পশুদের জন্য নয়, এটা আমাদের সবার জন্য এক বার্তা। এই পৃথিবী কেবল মানুষের নয়, প্রকৃতির প্রত্যেক প্রাণীরই বাঁচার অধিকার আছে। অনন্ত আম্বানি বলেন, আমি এখন ঈশ্বরকে দেখি প্রতিটি পশুর মধ্যে, এটাই আমার সমাজকে ফিরিয়ে দেওয়া। Vantara একটি চেতনার নাম। এখানে জীবনের প্রতিটি রূপ পায় মর্যাদা, সেবা আর ভালোবাসা। আপনার মতামত কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Vantara প্রকল্পটি কোথায় অবস্থিত? এ রাজস্থানের বুন্দি, বি গুজরাটের জামনগর এবং সি মহারাষ্ট্রের পুনে। ভান্তারার মূল চারটি স্তম্ভের মধ্যে কোনটি নেই? এ উদ্ধার, বি পুনরুজ্জীবন, সি ব্যবসায়িক সম্প্রসারণ ভান্তারায় প্রায় কয়টি উদ্ধারকৃত হাতি রয়েছে? এ 50টি, বি 100টি এবং সি 250টিরও বেশি। ভান্তারায় কোন প্রাণীর পায়ে বিশ্বের প্রথম সিটি স্ক্যান করা হয়েছিল? এ বাঘের, বি হাতির, সি গন্ডারের। ভান্তারার ইন্ডিয়া জিনোমিক বায়োডাইভার্সিটি ইনিশিয়েটিভের প্রধান উদ্দেশ্য কি? এ শুধু প্রাণী বাঁচানো, বি জিনগত গবেষণার মাধ্যমে প্রাণী ও মানুষের চিকিৎসায় অগ্রগতি এবং সি বিদেশে প্রাণী রপ্তানি করা।